আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য শুভকামনা। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাকে দেখাইবো, অনেকেই তো আপনারা অনলাইন থেকে দরজার গ্লাসের দরজাগুলা ক্রয় করে থাকেন এবং গ্লাসের যে দরজাগুলো আছে ওগুলোর সাথে কিন্তু এই ধরনের হ্যান্ডেল লকগুলো দিয়ে থাকে আপনাদেরকে। এবং এই হ্যান্ডেল লকগুলো কীভাবে আপনারা দরজার সাথে লাগাবেন, এগুলো কিন্তু আসলে দরজার সাথে লাগানো থাকে না, এইভাবে সেম এইভাবে একটা প্যাকেট আপনাদেরকে দেওয়া হয়, একটা দরজার সাথে একটা লক দেওয়া হয়। এবং এই দরজাগুলো আপনারা কীভাবে দরজার সাথে সেট করবেন এটা কিন্তু অনেকেই জানেন না। অনলাইন থেকে দরজা কেনার পরে অনেকেই কিন্তু এটা নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে। এই জন্য আমি আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা বড় না করে চলেন আমরা লকটা আনবক্স করব। আনবক্স করার পরে দেখবো এটা কীভাবে আছে কি আছে, তারপরে দেখবো কীভাবে দরজার সাথে ফিটিং করে। সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে ইনশাল্লাহ, সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। তো বক্সটা কিন্তু একবারে নর্মালি থাকে এরকমই, এইভাবে লকটা থাকে দরজার ভিতরে। এটার ভিতরে দেওয়া হয় এই দুইটা হ্যান্ডেল, মানে দুই পাশে দরজার দুই সাইডে দুইটা হ্যান্ডেল থাকে, সেম এরকমই বা সিলভার কালার যেরকমই থাকুক না কেন। এবং এগুলোর সাথে থাকে আপনাদের এই অ্যাক্সেসরিজগুলো, এই লকগুলোর সাথে থাকে অ্যাক্সেসরিজগুলো। অ্যাক্সেসরিজগুলো আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে একটা বড় একটা লোয়ার ইয়ে থাকে এবং ছোট ছোট আর স্ক্রুপ থাকে, লোয়ার ফাতি থাকে। এবং আমি এটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকেন এবং আপনারা যদি দরজা ক্রয় করে থাকেন ইনশাল্লাহ আপনি নিজে যে কেউই এই দরজাগুলা আপনার দরজার সাথে লকগুলো সেট করতে পারবেন। এই যে এটা একটা থাকে, দুইটা স্ক্রুপ থাকে এবং এই যে দুইটা ছোট ছোট লোয়ার পাইপ থাকে এবং একটা শিক থাকে। আমি এটা আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো। এটা কিন্তু আসলে এইভাবে থাকে না, দরজার সাথে যেটা থাকে দরজার সাথে আপনার থাকবো এই যে এরকম বাঁকা হয়ে থাকবো দরজার সাথে, কিন্তু এটা এখন সোজা করে দেওয়া হয়েছে কি জন্য জানেন? এটা ক্যারিং করার জন্য এবং বক্সে ঢুকানোর জন্য এইটা কিন্তু এইভাবে সোজা করে দেওয়া হয়। দেখেন এটাও কিন্তু সোজা করে দেওয়া আছে। আমরা এই দরজাটা ডাইন বাম যেভাবে হইব ওইভাবে আমরা বাঁকা করে তারপরে আমরা দরজার সাথে সেট করব। এখন কথা হলো এগুলো আমরা বাঁকা করব কিভাবে? তো বাঁকা করার জন্য এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে একটা নাট আছে, ওই নাটটা যদি আপনার নাটটা স্ক্রু ড্রাইভার দিয়ে ঢিলা করে তারপরে আমরা এটারে বাঁকা করব। তো আমি স্ক্রু ড্রাইভার নিলাম এবং এই যে এই নাটটা দেখেন এটা খুলবো।
নাটটাই দেখেন, নাটটা খোলা হয়ে গেলে এটা কিন্তু এইভাবে খুলে দেব। তখন আপনার এই যে এটারে বাঁকা করে দিলাম, বাঁকা করে এইভাবে লাগে আবার নাটটা টাইট করে দিব। এই যে নাটটা টাইট করা হয়ে আছে, দেখেন নাটটা টাইট দেওয়া হয়েছে এবং এই হ্যান্ডেলটা কিন্তু এইভাবে থাকবো। আপনারা এইভাবে নিচের দিকে চাপ দিলে লক খুলবো, আবার ছাড়িয়ে দিলে লক আটকে দেবে। দেখেন এই যে দোনোটা কিন্তু এইভাবে বাঁকা করতে হবে। এটাও সেম, এটারও ভিতরে একটা স্ক্রুপ থাকে, ওই স্ক্রুপটা খুলে এটা বাঁকা করতে হবে। বাস এই দেখেন এটাও কিন্তু ওরকম বাঁকা হয়ে গেছে। এটা সোজা ছিল, আমি এটা কিন্তু বাঁকা করে দিছি। এখানে আরেকটা অপশন হলো এই যে আপনার এটা হলো চাবি, এটা দিয়ে আপনার দরজার ভিতরে থাকবে, বাথরুমের ভিতরে থাকবে, এটা দিয়ে আপনি লক করতে পারবেন এবং লক খুলতে পারবেন। তো আমরা এই দেখেন দুইটা সেট কিন্তু এইভাবে থাকবো, দুইটা সেট এইভাবে থাকবো। থাকার পরে এভাবে চাপ দিবেন, লক হইব, লক খুলবো এইভাবে কিন্তু। এখন ভিতরের অ্যাক্সেসরিজগুলো আমরা কীভাবে লাগাবো, ভিতরে দেখেন এই একটা ফাইভ আছে, এখানে বড় একটা ফুটা আছে, আমরা এই ফুটার ভিতরে এটা দিব। দেওয়ার পরে এখানে আরেকটা এরকম পাতলা একটা ফাতি থাকবে, দেখবেন এই ফাতিটা কিন্তু আমরা এই যে এখানে দেখেন এখানে আছে, এটার ভিতরে ঢুকাবো। ঢুকানোর পরে এই যে ছোট ছোট যে ফাতিগুলো থাকবে এগুলো আমরা এই যে এই হ্যান্ডেলটা আছে না, এই হ্যান্ডেলটার ভিতরে দেখেন এ একটা মাথা আছে, এ একটা মাথা আছে। তো আমরা এই যে মাথাগুলা এগুলোর সাথে আটকাবো। ব্যাস দুইটা মাথা দুই দিকে আটকাবো। আটকানোর পরে যে মাথাটা আগে ইয়া করছিলাম না আমি, ওইটা এটার ভিতর দিব, পাতিটা এটার ভিতর দিব। বাস এইভাবে আপনি আটকাবেন। এই যে দেখেন আমি আবার খুলে দেখাইতেছি, এটার ভিতরে এটা দিলাম, এটার ভিতরে এটা দিলাম। আমাদের সর্বপ্রথম কিন্তু লকগুলো আগে বাঁকা করতে হবে। করার পরে সেম এটার ভিতরে যেই জায়গাগুলো আছে এটার ভিতরে কিন্তু সেম জায়গাগুলো আছে। এই যে বড়টার ভিতরে এই বড় পাইপটা যাইব, ঢুকবো। আর যে এই ফাতিটা আছে দেখতেছেন, এই যে এটা এই যে এই ফাতিটার ভিতর ঢুকবো। আর এগুলো হলো নাট টাইট দেওয়ার পরবর্তীতে এটা কাজ। আমরা আগে দেখবো এই যে বড়টার ভিতর ঢুকাবো, আর ছোটোটা এই ছোটো ফাতি চিকনটা চিকনটার ভিতর ঢুকাবো।
দেখেন এই চিকনটা চিকনটার ভিতর ঢুকাবো, বড়টা বড়টার ভিতর ঢুকাবো, দেখছেন একবারে সেম হইব। হওয়ার পরে যখন আপনি দরজার ভিতরে এইভাবে লাগাইবেন, দরজার ভিতরে লাগানোর পরে এই যে দুটো নাট আছে না, এই যে এটার ভিতরে একটা ঢুকাইবেন আর এটার ভিতরে একটা ঢুকাইবেন। বাস এইভাবে ঢুকে টাইট দিয়ে দিলে আপনার দরজার সাথে এটা লাগিয়ে যাইব। তখন আপনি লকগুলো আটকাইতে পারবেন, খুলতে পারবেন। দেখেন দোনোটা লকে কাজ করতে, দোনোটা হ্যান্ডেলই কিন্তু বাঁকা হইতেছে। আমি একটা বাঁকা করতেছি, দোনোটা কিন্তু বাঁকা হইতে আছে।